হ্যালো, আসসালামু আলাইকুম। সকালে আমার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 32 দিন। তো 32 দিন সকালে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে পানি দিলাম। তো আপনারা অবশ্যই প্রতিদিন এই গরমের মধ্যে তিনবার পানি দিবেন। তো ফ্রেশ পানি দেওয়ার ট্রাই করবেন। আর হচ্ছে পানির যে পট, এটা অবশ্যই আপনারা প্রতিদিনই পরিষ্কার করতে হবে, কারণ মুরগির বাচ্চার পরিষ্কার পানি না দিলে আপনার পানি থেকে যদি ব্যাকটেরিয়া ছড়ায় তো মুরগির রোগবালাই হতে পারে। তো সেদিকে অবশ্যই আপনারা খেয়াল রেখে মুরগির খাবারের পাত্র, পানির পাত্র এগুলো পরিষ্কার করে দিবেন। তো কখনো যেন আপনার পানি থেকে যেন কোনো ব্যাকটেরিয়া না ছড়ায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সর্বোপরি কথা হচ্ছে অবশ্যই পানিকে পরিষ্কার রাখবেন, তাহলে আপনার রোগ থেকে মুক্তি পাবেন। তো যারা খামারি আছেন, এরা যারা অ্যানালগ পানির পাত্র ব্যবহার করেন তো এদের হচ্ছে বেশি ঝামেলা। আর যারা হচ্ছে ডিজিটালটা ইউজ করেন তাদের হচ্ছে ডিজিটাল বলতে চায়না যেটা আছে তো সেটা ব্যবহার করলে অনেক ভালো হবে। তো অটো ড্রিঙ্কার যেটাকে বলে, তো অটো ড্রিঙ্কারের সুবিধা আছে অনেক। তো যাদের খামারে অটো ড্রিঙ্কার আছে তাদের পানি নিয়ে তেমন কোনো সমস্যা নাই। আর যাদের হচ্ছে নর্মাল পানির পাত্র, তো এদের হচ্ছে পানি দিতে অবস্থা খারাপ হয়ে যায়, তো সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন পানি সব সময় যেন পরিষ্কার দিতে পারেন, সেটা চেষ্টা করবেন সব সময়। তো মুরগি পালনে পানির বিকল্প নেই। তো পরিষ্কার পানি মানে সুস্থ খামার, সুস্থ মুরগি, এটাই স্বাভাবিক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন সকাল 7টার মতো বাজে। তো এখন হচ্ছে 87.8 ফারেনহাইট ডিগ্রি তাপমাত্রা এখন। তো অবস্থা পুরো খারাপ। তো এত সকালে এত গরম পড়ে গেছে অলরেডি। তো এই গরমে হচ্ছে আপনারা যদি গরম পানি থাকে মুরগির খামারে, তো আপনারাই বুঝতে পারছেন যে আসলে মুরগি তো বিপদে পড়ে খাবে, কারণ পানি প্রয়োজন হলে তো গরম আর ঠান্ডা বুঝবে না, খাবে। তো সেক্ষেত্রে গরম পানি খাইলে মুরগির ঠান্ডা লেগে যাবে এবং সমস্যা হয়ে যেতে পারে।
তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা পানিকে পরিষ্কার দিবেন সবসময়। আর পানি প্রতিদিন যদি তিনবার পাল্টাই দেন তো সেক্ষেত্রে আপনার পানিটাও ঠান্ডা থাকবে, পানিটা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই আপনারা এভাবে মেনটেন করে চললে ইনশাল্লাহ তেমন কোনো সমস্যা হবে না। তো আপনাদের অনেকাংশেই খুবই ভালো রেজাল্ট পাবেন আপনারা। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই পরিষ্কার পানি ব্যবহার করবেন। তো ভিডিওটি এখন আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।